এই মনোনয়ন যতক্ষণ পরিবর্তন না করে সম্ভাব্য তালিকায় অধ্যক্ষ সোহরাবুদ্দিনের নাম, আমরা কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি গণসংযোগ অব্যাহত।
মনোনয়ন জনবিচ্ছিন্ন মনোনয়ন দুইয়ের মনোনয়ন জনবিচ্ছিন্ন মনোনয়ন
আমাদের দাবি একটাই, অধ্যক্ষ সোহরাবুদ্দিন কুষ্টিয়া সদর আসনের সবথেকে জনপ্রিয় ব্যক্তি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তার নামে কোনো জায়গায় কোনো রকম কোনো অপরাধের সম্পৃক্ততা নাই। উনি সবথেকে জনপ্রিয় জননেতা হিসেবে এই কুষ্টিয়া সদর আসনে বিবেচিত এবং তার বয়সও শেষের দিকে। এবারে তাকে মূল্যায়নটা করুন প্লিজ, দয়া করে তার হাতে ধানের শীষ দিন এবং বিপুল ভোটের ব্যবধানে।